শিলচর ভূবাসন আধিকারিক কার্যালয়ে হানা দুর্নীতি নিবারণ শাখা কর্মকর্তাদের। বৃহস্পতিবার অভিযান চালিয়ে এক পাটোয়ারিকে গ্রেফতার করেন তারা। ঘুষ নেওয়ার সময় নুরুল হক বড়ভূইয়া নামে এক পাটোয়ারিকে হাতে নাতে গ্রেফতার করেন কর্মকর্তারা। নুরুল হককে 5000 টাকা উৎকোচ নেওয়ার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়। বর্তমানে জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন দুর্নীতি নিবারণ শাখার কর্মকর্তারা। কাশীপুর এলাকার আক্তার হোসেন নামে এক ব্যক্তির কাছ থেকে 5000 টাকা নিয়েছিলেন। ভারতমালা সড়ক নির্মাণের জমি অধিগ্রহণের বিষয়ে এই টাকা দাবি করেছিলেন পাটোয়ারি বড়ভূইয়া, এমন সূত্রের খবর। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
তানে ধরিয়া নেওয়া হয়েছে, সেটা শুনিয়া আমি খুব বেশি আনন্দিত হয়েছি এবং সেই কথার উপরে আমি মাননীয় মুখ্যমন্ত্রীরে আমি ধন্যবাদ জানাই, যেটা আরও আগে হইতো আসলো। শুধু নুরুল নাই, আরও অনেক নুরুলের মতো আরও অনেক আছে। এখানের মধ্যে আমরা যারা জমিন প্রপার্টিওয়ালা মানুষ, আমরা কিন্তু এখানে কোনো সুবিচার আমরা পাইয়ার না এবং অনেক মানুষে অফিসে হাঁটতে হাঁটতে এখানেও তারা কোনো তারা আমরা কথা কিছু শুনে না।
কিভাবে হ্যারাসমেন্টের শিকার হন?
যারা তারা সেটেল মানুষ আছে, তারা লাইনের মানুষ আছে, তারা এই লাইনের মানুষের মাধ্যমে সব কিছু কাজ করে। আমরা ডকুমেন্ট দিলে তারা ফালাইয়ে রাখে। এই ধরনের প্রচুর ডকুমেন্ট আমরা দিছি। তো গত কিছুদিন আগে আমরা এখানে লোকাল আমরা সেটেলমেন্ট অফিসার খালেদা ম্যাডাম খুবই ভালো মানুষ, মেয়েলোক মানুষ, তাইন খুব ভালো। এবং তান এখানে আমি এটা যোগাযোগ করছিলাম 2020-ও মহামান্য সুপ্রিম কোর্টও একটা রূপরেম versus union of ইন্ডিয়ার উপরে একটা ওয়াকফর একটা হিসাব চাওয়া হয়েছিল। সেটার মধ্যে তারা দিয়া দিছেন, আমি তথ্য জানবার আইনে সেগুলো আমি কালেকশন করছি। করার পরে এখানেও তারা রিপোর্টও যেগুলো নাম উল্লেখ করছে, সেই নাম অনুসারে এবং রেকর্ডও নামে মিল খায় না। তো ম্যাডাম হলে যোগাযোগ করি আমি তারপরে পিটিশন দিছি। আমার পিটিশনটা এখনও পর্যন্ত এটার মধ্যে জাট হরতাল চলে এবং আমরা এএসও সদর তাই এটার মধ্যে কইছেন এইগুলো প্রপার্টি স্ক্যাম হয়েছে, যেটা আমি আপনার মিডিয়ার আমার দাদার কাছে আমি এটা দিয়া দিমু। তো এখানের মধ্যে আমি ওটাও সরকারের কাছে চাই আর যে এখানের মধ্যে পাটোয়ারিটা আসলে তারা অত পাওয়ার কই থেকে পায় এবং তারা যেটা কয় ওটা অফিসাররা হয়তো নানান দায়িত্ব দেওয়া হয়, তারা তো সময় থাকে না এটা দেখার লাগিয়া।
পাটোয়ারিরা কিরকম জুলুমবাজি চালায়?
তারার কাছে বই থাকে, তারার কাছে সেটা বই থাকে, তারা তারা নামজারি করে, তারা তারা ম্যানেজ করলে তারা এই নাম অন্য নামর তলে একটা নামটা উঠাইয়া দিয়ে যায় গিয়া, পরে এটা ক্যান্সেল করতে নানান সমস্যা হয়। তো এখানের মধ্যে আজকে আমি মনে করবো যে টাডারেস যেটা, সেই টাডারেসটা টোটালি স্টপ করবার লাগিয়া, কারণ টাডারের মধ্যে বহুত জালিয়াতি মানুষের নামজারি আছে, অবৈধ মানুষের নামজারি আছে।
এবং যদি থার্ড আরএস কমপ্লিট করতে হইলে ফার্স্ট আরএস এবং সেকেন্ড আরএস রেকর্ডটারে ভেরিফাই করিয়া এরপরে থার্ড আরএসর নামটা ফাইনাল করা হোক। আমি মনে করি যে ওটাও আমি আজকে মিডিয়ার বাইকগুলোর মাধ্যমে আমি ওটাও কই আর থার্ড আরএসটা যে আমার জানা মতো এইগুলার ইনকোয়ারি করা হোক, কারণ অনেক ভুয়া মানুষের নাম আছে এবং কোনো কোনো জায়গার মধ্যে দেখা গেছে 14 কাঠা জমিন নামজারি দেখা গেছে 90টা নামজারি, এটা কীভাবে হয়? হ্যাঁ, তো আজকে মনে করবো যে এগুলো আমরা একটু সুযোগ দেওয়া হোক, জেলা প্রশাসনে আমরা সুযোগ দেওয়া, শুধু আমি না, আমার মতো আরও অনেক মানুষ আছে যে এটা আমরা যদি সুযোগ দেওয়া হয় যে আমরা সমস্যাগুলো তুলিয়া ধরার লাগিয়া, কিন্তু এখানেও আমরা কোনো ধরনের সুবিচার আমরা কোনো পাইয়ার না। আর যখন সরকার পরিবর্তনের সরকার যখন আইছে, আমরা আশাবাদী যে আমরা সঠিক বিচার আমরা পাইমু।
আচ্ছা, নাম।